নমস্কার, আজকে আমি জানাচ্ছি Rupa Vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং নতুনদের অনেক ভালোবাসা। আজকে আমি রান্না করব পুকুরে টাটকা মাছ। এটা হচ্ছে রুই মাছ। পুকুরের মাছ নিয়ে এসেছিলো বাড়ির সঙ্গে, গোটা মাছটা তোমার দেখাতে পারিনি, তাই আমি কেটে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আজকে মাছটা আমি রান্না করব পাতলা করে একটু ঝোল, কেননা যা গরম পড়েছে, মানে গরমে ভালো লাগছে না, মানে রিচ খাবার খেতে, ওই জন্য একটু পাতলা ঝোল রান্না করব। তার জন্য দেখো আমি এখানে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, ধনে পাতা এবং আদা কেটে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব লাল করে। যেহেতু পাতলা ঝোল, তো ওই জন্য দেখবো পাতলা ঝোলে মাছটা যদি ভালো করে একটু কড়া করে ভাজা হয় খেতে ভালো লাগে। মাছ এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মশলাটা রেডি করছি। ওই জন্য আমি টমেটো, আদা, জিরে এবং কাঁচা লঙ্কা দিচ্ছি, দু একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দু একটা, বেশি না। আর এখানে আমি খুব গরম তো ওই জন্য এখানে পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না, আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোলটা রান্না করবো। এরকম মাছগুলো আমার কিছু মাছ ভাজা হয়ে গেছে, আবার একটু কিছু বসিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে আমি এক এক করে তুলে নেব। তারপরে তোমার আরও কিছুটা মাছ ছিল, সেই মাছটা তোমার ভাজা বসিয়ে দিলাম। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখো বেগুনগুলো আমি একটু ভেজে নিয়েছি, খুব যে ভেজেছি তাও না, বা কাঁচা আছে তাও না, একটু বেশ মজানো মজানোভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো তোমার এখন ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তখন বাটা মশলাটা দিয়ে দেবো। এবার তো আস্তে আস্তে কষাবো, নুন হলুদ এক এক করে দিয়ে আস্তে আস্তে কষাচ্ছি। কষানো তো প্রায় হয়ে গেছে আমার, যেহেতু সবাই জানো মশলা থেকে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। পাতলা ঝোল তো জলের পরিমাণ একটু বেশি দিলাম। এবার ঝোলটা ফুটে গেছে, আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আমি নিয়ে নিচ্ছি। তারপরে দেখো এবার এক এক করে মাছটা আমি দিয়ে দেবো। আর আজকে যা রোদ উঠেছে, উফ, যেমন রোদ তেমন গরম।
দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিলাম 1 টাকা দামের একটা আশাবাদী গরম মশলা। তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু ধনে পাতা কুচিয়ে। এইভাবে আমি পাতলা ঝোলটা রান্না করলাম পেঁয়াজ রসুন ছাড়াই গরমের জন্য। তোমরাও এইভাবে একটা রান্না করে খাও, খেতে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে।